হিন্দু নারীরা কেন সিঁদুর পরেন জানলে অবাক হবেন। হিন্দু ধর্মাবলম্বী বিবাহিতা নারীদের কপালে সিঁদুর পরতেই হয়, এটা বাধ্যতামূলক প্রথা। কিন্তু তারা কেন এই সিঁদুর পরেন, এর পেছনে কি কারণ রয়েছে? আজকের এই ভিডিও থেকে জেনে নিন হিন্দু নারীরা কেন সিঁদুর পরেন। প্রাচীন ভারতে সিঁদুর শুধুমাত্র নারীদের জন্যই নির্দিষ্ট ছিল না, নারী পুরুষ সবাই সে যুগে এই বিশেষ প্রসাধনীটি ব্যবহার করতেন। কালক্রমে পুরুষের প্রসাধন তালিকা থেকে বাদ পড়ে যায় সিঁদুর। তবে আজও বেশ কিছু পুরুষ কপালে সিঁদুরের তিলক পরেন। হিন্দু বিবাহিতা নারীরা সিঁদুরবিহীন অবস্থার কথা ভাবতেই পারেন না। অনেকেই বলে থাকেন সিঁদুর একান্তভাবে বন্ধনের চিহ্ন। বিবাহিতা নারীকে সিঁদুর চিহ্নিত করে সমাজকে জানিয়ে দেয় এই নারী অন্যের সম্পত্তি। কিন্তু প্রকৃত প্রস্তাবের ব্যাপারটা মোটেই এতটা সহজ সরল নয়। হিন্দু নারীর সিঁদুর পরা নিয়ে সাংস্কৃতিক নিতন্ন ভিন্ন কথা বলে। সেই বিদ্যার বিশেষজ্ঞদের মতে লাল বর্ণের সিঁদুর কপালে ধারণ করার অর্থ জড়িয়ে রয়েছে আদিম উর্বরা শক্তির উপাসনার মধ্যে। হিন্দু ধর্ম বলে আজ যা পরিচিত তার উৎস এক টোটেমবাহী কৌম সমাজে। সেখানে গাছ, পাথর, মাটি ইত্যাদিকে প্রাকৃতিক শক্তির প্রতীক বলে মনে করা হতো, আর তাদের কাছে লাল রঙটি ছিল সৃষ্টির প্রতীক। সেই আদিমকাল থেকেই লাল সিঁদুরকে ভারতীয়রা বেছে নেন তাদের একান্ত প্রসাধনী হিসেবে। বিবাহিতা মহিলাদের ললাটে সিঁদুর তাদের সন্তান ধারণক্ষম হিসেবেই বর্ণনা করে, তার বেশি কিছু নয়। কিন্তু নৃতাত্ত্বিকদের এই বক্তব্যের সঙ্গে শাস্ত্র বচনের কোনো মিল নেই। শাস্ত্র অনুযায়ী লাল রঙের সিঁদুর শক্তির প্রতীক। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।